নমস্কার, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখছেন, এই বাটিতে, কাপে আর কৌটোতে যে বীজগুলো ভেজানো আছে, ওগুলো বাগানে শাক বীজ, বরবটি, ঢ্যাঁড়স, আরও নানা রকমের বীজ আছে। এগুলো শাকগুলো আজকে বাগানে লাগাবো। আর খালি পেটে আমার শ্বশুরমশাই বলতো কি খালি পেটে কোনো গাছ লাগাতে নেই, তাই এখনই সকালেই লাগাতে যাব না। আর তার আগে এই যে কিছু খেয়ে নিই, চা বসিয়েছি আর ছোলা সেদ্ধ করেছি, এখানে চা বসিয়েছি। ছোলা সেদ্ধটা আর শরবত ওর বাবা খায়, ও চা খায় না। আর এই যে শরবতটাও করে নিয়েছি, লেবুর শরবত। আর এই যে ছোলা সেদ্ধও হয়ে গেছে। আর আমাদের চা, আমরা মা ছেলেতে মিলে চা খাবো। এই যে খেয়ে তারপর গাছগুলো লাগাতে যাব। আর এই যে পরোটা দিয়ে চাটা খাবো। এই যে আরও কিছু গাছ আছে, কালকে বেগুন ও লঙ্কা চারা, ওই যে ওখানে ওই গোলাপ গাছের গোড়াতে যে চারাগুলো, এই যে এই চারাগুলো কাল থেকে আনা হয়ে আছে, এগুলোও লাগাবো। এই যে দেখছেন, এই যে তিন জোড়া চপ্পল, এইগুলো কিন্তু 100 টাকায় তিন জোড়া চপ্পল। কালকে ওর বাবা মার্কেট থেকে নিয়ে এসেছে সস্তা পেয়ে, যে এই কাদাতে বা মাঠে ঘাটে বাগানে যাওয়ার জন্য এগুলো পরে যাওয়া যাবে। ভালো হয়েছে না? 100 টাকায় তিন জোড়া। চাটা তাহলে বানিয়ে নিই, চাটা তাড়াতাড়ি করে খেয়ে মাঠে যাব। বাগানে এসে গেছি। আর এই যে এগুলো হচ্ছে দোপাটি ফুলের চারা, বীজ পড়ে অনেক গাছ হয়ে গেছে। এগুলো আমি ধারে ধারে পুঁতে দেবো। এগুলো বাগানের উপরে আর নিয়ে যাব না, কেন বাগানের উপরে যা কাদা হবে, ফুল হলে তুলতেও যেতে পারবো না, তাই এইখানেই পুঁতে দিচ্ছি ধারে ধারে। ড্রাগন গাছগুলো ঠিক একই রকম হয়ে আছে, আগের বাগানে লাগানো ছিল, আবার ওইখান থেকে উপড়ে আবার এই বাগানে লাগানো হয়েছে। দেখা যাক কি হয়।
আগের দিনও কয়েকটা লাগিয়েছিলাম, এই যে এইখানে আছে। আর আমি সব চারা নিয়ে চলে এসেছি, এই যে বীজ চারা। আর এই যে কাঁঠাল গাছটা আমার রান্নাঘরের পাশে ছিল, এই যে গরুতে, আমার পাশের বাড়ির পিসিমার গরু এসে পুরো ডগটাকে খেয়ে নিয়েছে। এই যে আমি নিয়ে এসেছি এখানে লাগাবো বলে। আর এর এটা শিকড়টা কেমন লাল টকটকে, জানি না কি কাঁঠাল, পুরো লাল। এইগুলো কাঁঠাল গাছটা ওদিকে লাগাবো, আর এই বীজগুলো এদিকে লাগাবো। চলুন তাহলে আমি লাগাতে স্টার্ট করি। আজ তাহলে এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।